আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা শাহ আলী কার সেন্টারে। আর শাহ আলী কার সেন্টার মানে জানেন যে গাড়ির সমুদ্র। এখানে কি গাড়ি চান সব গাড়ি পাবেন, বাজেট আপনার যাই হোক। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি দেখেন ইনশাল্লাহ আপনার স্বপ্নের গাড়ি পাবেন আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। শাহ আলী কার সেন্টার মানেই স্বপ্ন পূরণের একটা শোরুম। চলুন আমরা কথা না বাড়িয়ে জায়গা মতন চলে যাই। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কাকা আলহামদুলিল্লাহ,
শুধু গাড়ির সমুদ্র না, ভালোবাসার সমুদ্র বলতে হবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। কাকা বাজেট যাই হোক গাড়ি আজকের ভিডিওতে থাকবে ইনশাল্লাহ।
গাড়ি আজকে কেউ যদি মিস করেন ভিডিও দেখা, তাহলে তোর পাবেন না।
হুম, যদি কোন মার্সিডিজ আছে, যদি কোন পনেরোশো সিসির করোনা premio বডি কিট করা আছে।
পনেরোশো সিসির করোনা premio বললেন না, জ্বালাইবো ষোলোশো ষোলোশো পনেরোশো সিসির কম বাজেটে অনেক গাড়ি আছে ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, এটা ষোলোশো। আচ্ছা আচ্ছা জি ইনশাল্লাহ। এদিকে আছে প্রজেকশন লাইটের axio এবং এটা কিন্তু সফট টাচ এসি। আচ্ছা, তার পাশেই কিন্তু এই যে দেখেন projection light, Mitsubishi Lancer, C C কত?
সব আছে Mitsubishi Lancer, কিন্তু তেরোশো ষোলোশো বেশি হয়, এটা কত?
পনেরোশো।
পনেরোশো।
এটা পনেরোশো এবং খুবই সুন্দর গাড়ি।
এবং মডেল ছয়, রেজিস্ট্রেশন আবার কততে জানা আছে?
তেরো তেরো তো রেজিস্ট্রেশন।
তেরো। বুঝতে হবে,
আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, চিন্তা করছেন আপনি পরে আবার দেখবেন, তাহলে আপনি শেয়ার করে আপনার প্রোফাইলে রাখুন, ইনশাল্লাহ খুব সহজেই খুঁজে পাবেন।
খুব সহজে খুঁজে পাবেন,
আর আপনি একটা শেয়ার করলে যারা গাড়ি কেনার জন্য ভিডিও খুঁজে তারা ভিডিওটা দেখতে পারবে।
দেখতে পারবেন।
কাকা আপনার ঠিকানাটা আগে বলেন, পরে শুরু করব আমরা।
আমার ঠিকানা হচ্ছে পেয়ে যাবেন ওয়েস্ট ধানমন্ডি, শিকদার মেডিকেল কলেজের উত্তর পাশে পেয়ে যাবেন শাহ আলী কার সেন্টারটা।
জি জি,
অবশ্যই ধানমন্ডি পনেরো নম্বর থেকে ঢুকলে বা জিগাতলা থেকে ঢুকলে খুব সহজ, মেন রোডের পাশে।
মেইন রোডের পাশে, চিপা চাপায় যেতে হবে না ইনশাল্লাহ।
চিপা চাপা যাওয়া লাগবে না, চিপা চাপা যেতে হবে না।
সামনে কিন্তু অনেক গাড়ি আছে, আমরা আসবো। পাশাপাশি দুইটা কোর্সা গাড়ি আছে, আর এই যে দেখেন একদম ছোট একটা গাড়ি ডাক্তার চালিত, এবং এদিকে আছে হান্ড্রেড ওয়াগান। যারা খুঁজেন, খুঁজতে খুঁজতে হরান হয়ে গেছেন, পান না, আজকে পাবেন। স্পোর্টস গাড়ি থাকবে তিন লক্ষ বিশ হাজার টাকায়।
যারা স্পোর্টস টাইপ পছন্দ করেন তাদের জন্য ব্যবস্থা আছে। এক কথা তো বললাম যে এখান থেকে শাহ আলী কার সেন্টারে চলে যাবেন, টাকা নাই এরকম কোনো,
জি ইনশাল্লাহ। কাকা গাড়ি কোনটা দিয়ে শুরু করবেন আগে বলেন।
আরে ওখানে শুরুই তো করি নাই।
কাকা মার্সিডিজ,
মার্সিডিজ তো দিয়ে শুরু করা এটা আসলে না, এটা মার্সিডিজ দিয়ে শুরু করলে না, এটা আপনি, এটা আমার মনে হয় কম দামের গাড়ি।
হ্যাঁ তাহলে আপনি কোনটা দিয়ে করবেন কোন? হ্যাঁ
হ্যাঁ, তারপরে আপনি
আচ্ছা, নির্বাচনের জন্য গাড়ি দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
এরপরে আপনি শুরু করতে জানবেন, যারা কমফোর্টেবল চিন্তা করেন, টাকার চিন্তা করবেন না, কোটি টাকার ফিল নেবেন, তাদের জন্য যারা নতুন কিনবেন তাদের জন্য ব্যবস্থা একটা আছে, তাও সানরুফ আছে, আবার সিট কয়টা, সিট কয়টা?
হ্যাঁ হ্যাঁ হুম হুম কাকা সানরুফ আছে কিন্তু। কাকা সামনে নির্বাচন আসতেছে কিন্তু। সিট কয়টা? সেভেন সিট, সেভেন সিটের গাড়ি, সানরুফ আছে।
হ্যাঁ, সেভেন সিট, সানরুফ,
ইনশাল্লাহ। এটা হলো মিটসুবিশি কি গাড়ি কাকা?
B six B six Pajero.
Mitsubishi B six Pajero, Mitsubishi B six Pajero.
এইটা হচ্ছে এক কথায় আপনি যারা নতুন কিনবেন,
কাকা চাকা কি নতুন লাগাই আনছে নাকি?
নতুন যারা কিনবেন তাদের জন্য গাড়িটা।
হ্যাঁ
কেন আমি বলি, এই ভদ্রলোক যে ভদ্রলোক গাড়িটা ইউজ করছে উনি সিটি ব্যাংকের ম্যানেজার।
হুম আচ্ছা জি।
উনি গাড়িটা ধানমন্ডি আর গুলশানের বাইরে গাড়িটা যায় নাই, মনে হয় পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার মাইলেজ।
ভিতরে ইন্টেরিয়রটা যদি কাকা আমরা তো রাতের বেলা দেখাইতাছি, এটার কি সৌন্দর্য পুরোটা কি ক্যামেরায় ধরে দেখাইতে পারবো এই অন্ধকারে?
কি বলেন, এটা গাড়ি আপনারা দেখান লাগবে না, গাড়িতেই দেখবে,
হ্যাঁ জি জি। তারপর দিনের আলোতে আরো ভালো দেখাইতে পারতাম, তাই না কাকা?
আরো ভালো দেখাবে ইনশাল্লাহ। অন্ধকার তো
এই যে দেখেন সানরুফ, আমি একটু দেখাই। এই যে দেখেন আকাশ দেখা যায়, ওই যে আকাশটা দেখেন অন্ধকার, ভিতরে অন্ধকার।
চারজন একসাথে দাঁড়াতে পারবে।
এটা কিন্তু four wheel drive, four wheel drive, হ্যাঁ four wheel drive, Android player আছে, উডেন আছে, অকটেন ড্রাইভ।
হ্যাঁ, গাড়িটা কিন্তু অকটেন ড্রাইভ এখনো তেলের, অকটেন ড্রাইভের গাড়ি।
আমরা একটু সামনের সাইড থেকে গাড়িটা দেখাবো। কাকা এই গাড়িটা যেমনি দেখাইতেছি কুড়িনাটি, এরকম যদি সবটি গাড়ি দেখাই, গাড়ি তো দেখতাছি প্রায় তিরিশটা, তাহলে তো মনে হয় কাকা সকাল হয়ে যাবে।
না সব না সবটি দেখাইতে পারবেন না, একটু শর্ট করে দেখাইতে হবে।
জি কাকা এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে এটা আটে, দুই হাজার আটে।
রেজিস্ট্রেশন দুই হাজার আটের রেজিস্ট্রেশন। খুবই সুন্দর গাড়ি, অরিজিনাল কালার না?
হ্যাঁ, original colour।
Original colour, papers update.
হ্যাঁ, পেপার পেপার আপগ্রেড বলতে গেলে রানিং ফেল, এটা আমি আপগ্রেড করে দেবো।
কাকা এটার দাম কত?
দাম মাত্র উনত্রিশ লাখ টাকা, উনত্রিশ।
দাম উনত্রিশ লক্ষ টাকা।
কালকে রাত্রে আমি এই গাড়িটা আনছি, দুই হাজার এগারো মডেল।
আচ্ছা আচ্ছা, এটা আপডেটই দেখা যায়। যেই খুশি নিয়ে আপনি বলতেছেন তার মানে এটা মনে হয় কমে দিয়ে দিবেন আজকে,
আমি বলি হ্যাঁ, এক এই অবস্থায় কেউ কনফার্ম করলে অবশ্যই কমে পাবে।
কমে দিয়ে দিবেন।
হ্যাঁ, কমে পাবে তো, কারণ হচ্ছে এই গাড়িটা অনেকে আসছে পঞ্চাশ হাজার টাকা শর্ট, গাড়ি নিতে পারে না।
যাক আলহামদুলিল্লাহ। আমি আপনার মুখে তখনই হাসিটা দেখি যখন শাহ আলী কার সেন্টার থেকে গাড়ি কিনে কেউ জিতবে, আপনি লাভ কম করবেন, তাইলে আপনি হাসিটা দেন।
হাসিটা ইনশাল্লাহ
আপনারা হাসবেন ইনশাল্লাহ শাহ আলী কার সেন্টারে আসলে।
আসলে।
কেন হাসবেন সেইটা আপনি সরাসরি আসলে দেখলে গাড়ি বুঝবেন, যদি একবার কথা বলেন তাহলে বুঝবেন তার মন সম্বন্ধে এবং সে কেমন মানুষ।
এই যে দেখেন গাড়িটার ভিতরটা, এটা এগারো মডেল।
জি
রেস সবচেয়ে মজার বিষয় হচ্ছে রেজিস্ট্রেশন হচ্ছে চব্বিশ।
জি কাকা ভিতরে উডেন আছে?
হুম, হ্যাঁ, না না না, অরিজিনালি গাড়ির সাথে করে না।
হ্যাঁ উডেন করা নাকি গাড়ির সাথে? অরিজিনাল। হ্যাঁ টায়ারগুলো কি অবস্থা?
এইটা কাজটার নিচে কোনো কাজ নেই। আমি বলি এটার কাজটা হচ্ছে
এই গাড়িটার কিন্তু আরেকটা বিষয় আছে, জাপান থেকে যে রিং আসে সেই রিং কিন্তু গাড়ির সাথে পাবেন।
কি, ওই রিংই আছে, অর্থাৎ বুঝতে হবে, কারণ এই যেই ভদ্রলোক
হ্যাঁ হ্যাঁ, উনি ভেজাল পছন্দ করে না,
উনি ভেজাল পছন্দ করে না, যা আছে Clear cut.
ক্লিয়ার কাট। কাকা মডেল কত?
জাপান দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, পঁচিশ পঁচিশ পঁচিশের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন। ভাইরে ভাই, পঁচিশের রেজিস্ট্রেশনের যদি axio কিনতে চান এখনই চলে আসুন শাহ আলী কার সেন্টারে।
এখন অনেকের প্রশ্ন এখানে থাকবে যে পঁচিশের রেজিস্ট্রেশন কেন?
কিভাবে হইল?
বলেন।
এই গাড়িটা রেজিস্ট্রেশন অকশন কিনে রেজিস্ট্রেশনে ভদ্রলোক করছে, অপরাধের কিছু নাই, অন্য কোনো কিছুই নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আগে কোম্পানিতে চলতো?
না, এটা কোম্পানিতে চলতো না, এটা হয়তো বসা ছিল কোনো কারণে।
কাকা এটার দাম কত?
এটার দাম হচ্ছে চোদ্দ লাখ টাকা, চোদ্দ লাখ টাকা, দুই হাজার এগারো মডেল, এগারো মডেল axio, চোদ্দ লাখ টাকা।
চোদ্দ লাখ টাকা। পঁচিশের রেজিস্ট্রেশনের axio, এগারোর মডেল axio, দাম কত?
যদি র অবস্থায় কেউ পছন্দ করে,
চোদ্দ লাখ টাকা। একটু টাচআপের কাজ আছে, আমি কাছ থেকে দেখাই। কাকা এই অবস্থায় বিক্রি করতেছে, এই জন্য কমে দিচ্ছে, তাই?
এই জন্য কমে দিচ্ছি, রাইট।
জি ইনশাল্লাহ,
এই খরচটা করে ফেললে আবার কমে পাবে না।
জি জি ইনশাল্লাহ। কাকা পাশে জাতীয় গাড়ি একটা আছে।
ও জাতীয় গাড়ি, আমি তো মনে করছি আমি ইলিশ মাছ সাজার কথা বলবেন, ও x corolla জাতীয় গাড়ি,
কাকা সব জায়গায় ফিট কাকা, ভাড়ায় চাইলেও ফিট,
সব জায়গায় ফিট, ওভার ও মানে পকেট ওভার ইনকামের একটা মেশিন, টাকার মেশিন, টাকার মেশিন।
হ্যাঁ আবার ফ্যামিলি তো ফিট কাকা। আচ্ছা মডেল কত?
মডেল দুই হাজার চার, কিন্তু রেজিস্ট্রেশন দুই হাজার এগারো।
দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
নিউ শেপের কিন্তু দুই হাজার চারে ওল্ড শেপ নিউ শেপ দুইটা হয়, এটা কিন্তু নিউ শেপ, নিউ শেপ।
ও আচ্ছা আচ্ছা, এটা নিউ শেপ। হ্যাঁ, ভিতরে বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিলিংটা দেখেন, সিটগুলো দেখেন, সিট কাভারগুলো দেখেন, এবং উডেন কিন্তু পেয়ে যাচ্ছেন পাশাপাশি। আমি একটু পিছন সাইডে যেতে চাই। এই গাড়িটা হলো নিউ শেপ, সিএনজি করা, পেপারস আপডেট, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, সিরিয়ালের পাশে আবার চাই আছে ক্যামেরা।
ক্যামেরা
ওয়াও, সব পাচ্ছেন অরিজিনাল সবগুলো গ্লাস। কাকা লাইটগুলো কি অরিজিনাল? পিছনের অরিজিনাল।
লাইটগুলোর
কাকা ছোট করে একটা দাম কোন তো,
এগুলো তো ছোট দামে, আমার সে ছোট দামে কেউ দিতে পারবে না মনে হয়, বারো লাখ টাকা মতো।
বুঝছেন? আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। এই হাসি মানে দাম নিয়ে কথা বলা যাবে না।
আরে আমি তো এক দামই করি, দাম নিয়ে কথা বলা যাবে না।
এই গাড়ি অল্প হইলো, এই আপনি হাসি দিচ্ছেন না,
শোনেন, আমি দাম নিয়ে কথা বলা যাবে না, আমি কমাই দিচ্ছি, এর মধ্যে হাসিটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের, কারণও আসেন আপনারা আসেন, শুধু এটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রে, অন্যগুলো না, এটা
যাক আপনি আসুক, আসেন। এই হাসি দিছে মানে আপনি আসেন, যে এইটার ক্ষেত্রে হাসি দিছে মানে বুঝতে হবে একটু হলেও কমবে। আচ্ছা পাশে আছে একটা মার্সিডিজ,
কম দামের মার্সিডিজ, যারা ওই যে কোটি টাকার ফিল স্বপ্ন দেখতেছেন, কোটি টাকার লক্ষ টাকার গাড়ি,
কোটি টাকার ফিল নিবেন লক্ষ টাকার গাড়িতে ইনশাল্লাহ। মডেল কত কাকা?
মডেল দুই হাজার এক, অকটেন ড্রাইভ, শুধু অকটেন ড্রাইভ, এগুলো অকটেন ড্রাইভই হয়।
অকটেন ড্রাইভ, শুধু অকটেন ড্রাইভ,
আর ভিতরে তো আসলে
অল অপশন অটো. দেখেন অনেক ফিচার আছে, অনেক ফিচার এই গাড়িটা, ঠিক আছে? দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, উডেন আছে, কাঠ কালার উডেন। এবং এই গাড়িটার সবগুলো ফিচার যদি আমি বলতে চাই, ভিডিও এক ঘন্টা, এটা এইটার এইটার সম্পর্কে আমি এক ঘন্টা বলতে পারবো কাকা?
আহ এইটার সম্বন্ধে বললে এক ঘন্টাই লাগবে, এক ঘন্টাই লাগবে, নিচ্ছি না এগুলা।
হ্যাঁ এক ঘন্টা লাগবে, তাহলে আমরা এক ঘন্টা সময় নিচ্ছি না। কাকা মডেল কত?
যারা এটা মডেল হচ্ছে দুই হাজার এক, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তিন।
প্রজেকশন লাইট কাকা, ম্যাক্সিমাম বাট কি অরিজিনাল কালার না পুরা গাড়ি অরিজিনাল কালার?
না না অরিজিনাল কালার না, অরিজিনাল কালার না, অরিজিনাল কালার না, কালার করা।
আচ্ছা টাচ আপ করা হয়েছে?
তবে আমি না বললে আপনি বুঝবেন না যে কালার করা, এত সুন্দর করা।
হ্যাঁ, ও আচ্ছা, এত সুন্দর কালার করা হয়েছে। কাকা এই গাড়িটার দাম কত?
এটা মাত্র সতেরো লাখ টাকা,
দুই হাজার একের মডেল, তিনের রেজিস্ট্রেশন।
দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপার্স কমপ্লিট, যে নেবেন শুধু মালিকানাটা লাগবে।
জি ইনশাল্লাহ। আমরা একটা premio করোনা দেখাইতে চাই, এটা হলো বডি কিট করা। কাকা এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে সাতানব্বই, সাতানব্বই।
সাতানব্বই, রেজিস্ট্রেশন
এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দুই, দুই হাজার দুই, দুই হাজার দুই।
দুই হাজার দুয়ে, সাতানব্বই মডেল, দুই হাজার দুয়ে রেজিস্ট্রেশন, ষোলোশো সিসি, পেপারস আপডেট, সিএনজি না এলপিজি বলেন?
এটা সিএনজি, সিএনজি
সিএনজি। এই গাড়িটার কাকা দাম কত?
মাত্র পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকা, ছয় লাখ টাকারও নিচে মডেল।
ছয় লাখ টাকার নিচে। এখন শুধু মডেল আর দাম হবে, আর সময় নষ্ট করব না।
আর সময় নষ্ট করা যাবে না।
আচ্ছা, পাশে আছে আবার একটা axio projection light.
আবার আর একটা axio, এইটাও দুই হাজার দশ, Projection light,
এইটা কি কাকা ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল কালার আছে না গেছে?
কালার না টাচ আপ হয়েছে বাবা, touch up touch up হয়েছে।
হ্যাঁ, টাচ আপ হয়েছে, maximum part অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটাই আমি জিজ্ঞাসা করছি, প্রজেকশন লাইট এবং এটা ভিতরে আছে, হ্যাঁ ওটা দেখাবো।
আবার গ্লাস
ভিতরে কিন্তু এই যে সফট টাচ এসি, আমি একটু ফ্ল্যাশটা জ্বালাই আপনাদেরকে দেখাই গাড়িটার ভিতরে। এই দেখেন সফট টাচ এসি এবং বেজ ইন্টেরিয়র,
ম্যাক্সিমাম কালারটা অরিজিনাল, দুই একটা জায়গায় টাচ আপ হয়েছে।
মডেল
মডেল দশ, রেজিস্ট্রেশন আপনার কত দিবেন?
রেজিস্ট্রেশন
ষোলোতে দিবেন।
ষোলো। দাম কত কাকা?
এটার দাম হচ্ছে পনেরো লাখ টাকা।
এটা আর হাসি দিবেন না, না না হাসি দিবেন না, থাক না মানে।
আবার এটার ক্ষেত্রে আবার হাতা, এটা আর আমি কি কানবো? কানবো না, মানে দাম এটা ক্ষেত্রে কমানোর কথা বললেন না।
আচ্ছা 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 কাকা, তার পাশে আছে একটা মিটসুবিশি ল্যান্সার দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন মডেলের ডাবল,
দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
তেরোতে।
আবার একটা জিনিস আছে না, তেরোশো ষোলোশো পাবেন, পনেরোশো পনেরোশো।
আচ্ছা হ্যাঁ, পনেরোশো পনেরোশো।
বডির সাউন্ডটাও বুঝতে হবে আপনার,
সাউন্ড কিন্তু ড্যাব ড্যাব করে না, টন টন করে, বুঝতে হবে।
টন টন করে।
আচ্ছা, আবার অল অপশন অটো পাচ্ছেন, অটো গিয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। সিলিংটা দেখেন মাশাআল্লাহ, সিট কাভারগুলো ভালো আছে। এই গাড়িটার টায়ার কন্ডিশনও ভালো, অ্যালোরিং অ্যালোরিংগুলো কাকা পছন্দ করে লাগাইছে নাকি? কাকা এটার দাম কত?
মাত্র আট লাখ পঁচাশি হাজার টাকা, আট লক্ষ পঁচাশি হাজার টাকা মাত্র,
আট লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং নাকি? একদম একদম ইনশাল্লাহ।
একদমই।
তার পিছনে কিন্তু একটা টয়োটা স্পেসিও নাকি?
টয়োটা স্পেসিও দুই হাজার এক দুই হাজার তিন পাবেন, ওল্ড শেপ, এটা new shape, New shape.
আচ্ছা হ্যাঁ, নিশেপ। কাকা এটা ভিতরে কি অবস্থা কাকা?
এটা একদম দেখেন বেস বিস্কিট, যেটা
বেস বেস বিস্কিট ইনশাল্লাহ। এবং এই দেখেন, এটা তো একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন।
বাইরেও বেস ভিতরেও বেস।
সিলিংটা দেখেন কতটা ফ্রেশ। কাকা এই গাড়িটা মডেল কত?
মডেল দুই হাজার চার, দুই হাজার নয়,
রেজিস্ট্রেশন দুই হাজার নয়, দুই হাজার নয়। এই যে দেখেন ক্যামেরাটা চায়া আছে। কাকা এটার দাম কত?
দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ। আজকে এগারোর মডেল গাড়ি দিবে কাকা পাঁচ লাখ টাকার নিচে, পাঁচ লাখ।
শুনেন, এটা বাইকের চেয়ে কম দাম, শুধু বাইকের চেয়ে কম দাম রাখবেন তা না, মডেল এগারো।
মডেল তো এগারোর। আচ্ছা দেখাবো
আবার কোটি টাকার বাইক হইলেও আপনার চাকা দুইটা,
জি, এটা কিন্তু চার চাক্কা, চার চাকার গাড়ি, এগারোর মডেল, পাঁচ লাখ টাকার নিচে।
এটা চারটা চাকা, পাঁচ লাখ টাকার নিচে যান।
কাকা আমরা ওই পাশে যাই।
এইটার মডেল কত
এইটার মডেলও হচ্ছে তিরানব্বই,
কাকা? ওইটার দাম কইছিলেন
এটা দশ লাখ পঞ্চাশ দাম বলছে, দশ লাখ দাম।
দশ লাখ পঞ্চাশ,
এটা আপনি ষোলোশো পাবেন, আঠারোশো পাবেন, পনেরোশো খুব কম।
এটা পনেরোশো।
এটা কালারটাও দেখবেন, এই কালার খুব কম।
এস এস কেরিনা, ভাই নাম শুনছেন এস এস কেরিনা, কিন্তু বেশিরভাগই পাবেন ষোলোশো।
এস এস কেরিনা
এই এস এস কেরিনা কিন্তু পনেরোশো।
পনেরোশো।
পাবেন কোথায়? শাহ আলী কার সেন্টারে। আর শাহ আলী কার সেন্টারে আসলেই পেয়ে যাবেন আমার কাকাকে।
শাহ আলী কার
কাকা ঠিকানাটা বলেন।
আমার ঠিকানাটা আবার বলে দিচ্ছি, ওয়েস্ট ধানমন্ডি শিকদার মেডিকেলের উত্তর পাশেই পেয়ে যাবেন শাহ আলী কার সেন্টার।
হ্যাঁ, আরও বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে,
গাড়ি ক্রয় এবং বিক্রয়, আপনি যদি এক্সচেঞ্জ করতে চান এক্সচেঞ্জ সুবিধা পাবেন শাহ আলী কার সেন্টারে ইনশাল্লাহ।
শাহ আলী কার সেন্টার।
পাচ্ছেন আবার অল অপশন অটো, আবার সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ার, যা চাইবেন সব পাবেন। টাকা ছয় লাখ না, সাত লাখ না, কাকা কত?
পাঁচ লাখেরও নিচে দিমু, পাঁচ লাখেরও নিচে দিমু।
পাঁচ লাখেরও নিচে ইনশাল্লাহ পাইলাম। এটার বুঝ পাইলাম, পাশে কিন্তু আরেকটা বুঝ পাই নাই, এটা হলো নিশান যুগ।
এইটার খরচ দিবেন, ছোট ছোট টাকা দিবেন, বড় বড় গাড়ি ইউজ করবেন।
হ্যাঁ, এইটা চার লাখের নিচে, পাঁচ লাখের নিচে, পাঁচ লাখের নিচে বুঝ পাইলাম, কিন্তু বুঝ পাই নাই নিশান জুকের।
পাঁচ লাখের নিচে নিশান যুগে দশ বারো, আবার এলপিজি করা, একদম অরিজিনাল, ফাটাফাটি রং অরিজিনাল, শুধু পলিশ করে।
মডেল কত, রেজিস্ট্রেশন কত, আবার বিগো বাম্পার, ইঞ্জিন গিয়ার বক্স কি অরিজিনাল, আর গাড়ির রং আবার নাম লাগছে কেডা, পোলা বানিয়ে লাগছে শখ কইরা।
আরে নাম পোলাপানে লেখছে কর্ম কি,
যাক পলিশ করলে যাবো গা নাকি?
পলিশ কলেজে যাবো।
আচ্ছা, ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখাই, দেখেন কতটা ফ্রেশ মাশাআল্লাহ। এটা খুবই কম ব্যবহার করা একটা গাড়ি, যদি আপনি সরাসরি আইসা দেখেন তাহলে বুঝবেন।
গাড়ি
লো প্রোফাইল টায়ার এবং অ্যালোরিংগুলো দেখার মতন। কাকা মডেল কত,
দশ মডেল, বারোতে রেজিস্ট্রেশন, দাম মাত্র বারো লাখ পঁচাশি।
দাম? এই যে বুঝ পাইছি, বুঝ পাইছি।
বুঝ পাইছেন
হ্যাঁ, আমরা একটু পাশে যাই।
কি বুঝ পান নাই বলেন?
এই যে প্রাডো গাড়িটা যে চাই আছে, এটা কি বেচবেন না?
এটা বেশ, এটা একটু কাহিনী আছে, যদি কারো ভাল লাগে।
আচ্ছা, ও মানে একটু কাজ কাম আছে পরে।
না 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 না, একদম গুছানো, গাড়ির কোনো কাজ নাই।
আচ্ছা তাইলে আচ্ছা জি জি
অকশন যারা পছন্দ করেন, অকশন যারা কিনবেন তাদের জন্য এই গাড়িটা, মালিকানা চেঞ্জ হবে না, পল্লী বিদ্যুতের অকশন।
আচ্ছা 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 অকশনের গাড়ি, অকশনের গাড়ি কিন্তু গাড়ি একখান খানদানি গাড়ি, অকশনের গাড়ি কিন্তু গাড়ি খানদানি।
গাড়ি কোনো ত্রুটি পাবেন না, ত্রুটি পাইলে আমি করে দেবো। গাড়ি খানদানি গাড়ি,
নাম কি আছে?
নাম মানে আবার জি গায়
প্রাডো। আচ্ছা, আবার গিয়ার কি অটো না ম্যানুয়াল?
না না, এটা গিয়ার, এটা সব স্টার্টিং পাওয়ার শুধু, আর manual L P G করা।
ও আচ্ছা আচ্ছা, ও four wheel drive, four wheel তো কাকা।
হ্যাঁ, four four L drive, four L drive,
আচ্ছা আচ্ছা, এইবার সে না এটা নাম পাইছি, এটার নাম ফোর হুইল।
four L.
আচ্ছা একটু পিছনে যাই তাহলে। হ্যাঁ, প্রাডো, এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার এক, দুই হাজার এক।
দুই হাজার এক। আর রেজিস্ট্রেশন
এইগুলো ব্র্যান্ড নিউ, রেজিস্ট্রেশন দুই হাজার দুইতেই হয়েছে।
দুই হাজার দুই। আর কাকা এই গাড়িটা নাম পাইছি, দাম পাই নাই কাকা।
দাম দিব না আমি এই গাড়িগুলা, যাদের লাগবে এই কন্ডিশন যাদের ভাল লাগবে, মালিকানা হবে না।
হ্যাঁ না কাকা, নাম পাইছি, দামটা একটু আইডিয়া দিয়ে দেন কাকা।
দামটা আইডিয়া দিব না আমি এই কারণে, এটা ফোনে আইডিয়া নিতে হবে। কারণ হচ্ছে আমি বলে দিচ্ছি আবারও, এটা অকশন টাইপ যারা পছন্দ করেন, মালিকানা হবে না, তাদের জন্য গাড়িটা
কাকা নাম পাইছি, দামটা একটু আইডিয়া আইডিয়া ইনশাল্লাহ, তারপরও কথা বলেন ফোনে।
পনেরো লাখ।
এই যে সেভেন সিট, এই যে সেভেন সিট, আবার এটার ভিতরে ডুয়েল এসি, প্রাইভেটের ভিতরে ডুয়েল এসি,
বললেন ফোনে। আরে আবার কালার জানো কি এটা?
কালার হইলো চেরি ব্ল্যাক, আর ভিতরে বিস্কিট,
না না, চেরি ব্ল্যাক না ব্ল্যাক, ভিতরে হলো বিস্কিট। আবার আবার সেভেন সিট,
আবার ভিতরে বিস্কিট, আবার প্রাইভেটের ভিতরে দুইখান এসি, এই যে ডুয়েল এসি, এই যে বিস্কিট কালার, সেভেন সিটের গাড়ি যাদের লাগবে, এবং এলপিজি করা, LPG bonus.
একে তিন পাবেন। এলপিজি করা, LPG bonus.
Model কত?
এটা দুই হাজার আট মডেল, রেজিস্ট্রেশন আটে, জিরো মাইলেজের, দাম মাত্র এগারো লাখ আশি।
রেজিস্ট্রেশনও দুই হাজার আট। কাকা দাম কত? কাকা সামনের চেহারাটা একটু দেখান দরকার না?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি আপনি না করলে দেখাবো না, দেখাবো।
না দেখাইলে না না দেখাইলে আফসোস করবে তো। দেখা দেন, দেখা দেন, দেখা দেন।
আচ্ছা আচ্ছা দেখাই দিলাম। টয়োটা অ্যাভেঞ্জার
বাইকের দামে যে গাড়িটা বেচবেন ওইটা
কাকা দেখাবো, কে পাশের বড় বাইরে দেখাবেন না, এটা তো ছোট ভাই, ওই যে হ্যারিয়ার সাত খোলা গাড়ি।
না বড় ব্যবস্থা সব আছে, ব্যবস্থা সব সব।
আইন হ্যারিয়ার মডেল কত?
যাদের বাজেট নাই তাদের জন্য গাড়ি আছে।
জি, টয়োটা হ্যারিয়ার কিনবেন, আপনার বাজেট যদি একটু কম থাকে, একদম চমৎকার কন্ডিশনের পাল কালার, প্রজেকশন লাইট এবং সানরুফ আছে, পাবেন শাহ আলী কার সেন্টারে।
দুইটা এই শোনেন, এই দুইটা এক লগে না দেখাইলে আমার ভালো লাগতেছে না।
আপনি চিন্তা করতে পারবেন না, এত কমে দিব।
এটা দুই হাজার দুই মডেল, তেলের গাড়ি।
হুন্ডা সিআরবি,
গাড়িটা কত সুন্দর দেখতেই পারতেছেন, হোন্ডা সিআরভি।
হুন্ডা সিআরবি বলেন।
এটার কারণ হচ্ছে ডাইনে বামে, অর্থাৎ আপনার বাজেট যার যেরকম আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এই যে আপনার ডাইনাত টয়োটা, বামাত হুন্ডাই, আচ্ছা হুন্ডা হুন্ডা বামাত হুন্ডা, ডাইনাত টয়োটা।
হুন্ডা, হুন্ডাই না, হুন্ডা ডাইনা টয়োটা।
আচ্ছা আমরা বামাতের দিকটায় যাই আগে। আচ্ছা এই দেখেন ভিতরে ইন্টেরিয়রটা একটু ফ্ল্যাশটা জ্বালাই। হুন্ডা সিআরবি কাকাটা মডেল কত?
এটা দুই হাজার দুই,
রেজিস্ট্রেশন কত?
ছয় ছয়।
দুই হাজার ছয়ের। আর হ্যারিয়ারটা?
এটা একটা পাঁচ মডেল, সাতের রেজিস্ট্রেশন,
আচ্ছা পাঁচ মডেল, সাতের রেজিস্ট্রেশন, গাড়ি লক করা।
সাতের রেজিস্ট্রেশন, দুইটাই অকটেন টাইপের গাড়ি।
আচ্ছা কাকা এটার দাম কত বলেন?
হ্যারিয়ারটা বাইশ লাখ, বাইশ,
হ্যাঁ পাশেরটা
বাইশে এটা পাশের বারো পঞ্চাশ,
বারো পঞ্চাশ, মানে বাইশ লাখ বারো পঞ্চাশ, পঁয়ত্রিশের ভিতরে দুইটা গাড়ি।
পঁয়ত্রিশের ভিতরে দুইটা গাড়ি, বুঝ পাইছেন?
মাশাল্লাহ, আসেন বুঝ পাইছি পঁয়ত্রিশের। এগারোর মডেল গাড়ি, আপনাদেরকে বলছি না, কাকা বলছে না যে চার চাকার গাড়ি দিব পাঁচ লাখ টাকার নিচে।
খালি পাঁচ লাখ টাকার নিচে গাড়ি দিয়ে তুমি কানবেন তা না, বাইকের খরচে চালাইবেন, আবার জি গায় এসি চালান গাড়ি, আবার পেপার আছে মানে আপগ্রেড আছে
হুম, রানিং এসি চলে, খাইছে, পেপারস আছে, বুঝলাম যা জিগায় খালি চেষ্টা থাকে কাকা, কিছু জিগা মনার। আপনারা আইসা গাড়িটা দেখেন শাহ আলী কার সেন্টারে, মানে এ টু জেড কমপ্লিট ইনশাল্লাহ, সব অটো গিয়ার ম্যানুয়াল।
ইনশাআল্লাহ।
এবং এই গাড়িটার পিছন সাইডটাও কিন্তু সেই, এটা হলো সুজুকি স্টোলো কাকা, এলপিজি করা, খাইছে কাম, খাইছে কাম, একবার এলপিজি বইরা এক সপ্তাহ চালাবেন।
আবার কিন্তু এলপিজি করা আছে, কোন দিন ভরবেন আর কোন দিন শেষ হইব নিজেই কইতে পারবেন।
কাকা দাম কত?
মাত্র চার লক্ষ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার।
চার লক্ষ সত্তর হাজার। আচ্ছা কাকা আমরা ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, সামনের গাড়িগুলো শেষ করি একটু, সামনের গাড়িগুলো বেশি সময় নেব না কাকা, আসেন নাকি কি বলেন?
না ওইটা খালি মডেল আরই দেখাই দেন, লং টাইম হয়ে হচ্ছে ভিডিও
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আসেন, ভিডিও অনেক। এই যে যে দেখেন গাড়ি কিন্তু শোরুম ভর্তি ইনশাল্লাহ। যে গাড়ি লাগুক না কেন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আপনার স্বপ্নের গাড়ি, আপনার বাজেটের গাড়ি আজকের এই ভিডিওতে, এই ভিডিও মিস করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আপনার স্বপ্নের গাড়ি পাবেন শাহ আলী কার সেন্টারে। একই একই গাড়ি দুইটা, এই দেখেন, এইটা বেশি পছন্দ হয় তাহলে এটা দেখেন, যদি আপনার বাজেট একটু কম থাকে তাহলে আপনি পাশেরটা দেখেন, নাকি?
জোড়ায় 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 সাতানব্বই আটানব্বই সাতানব্বই আটানব্বই। না, বাজেট খুব একটা কম এদিক সেদিক না, একটু গাড়ি দেখুক যেটা পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ।
তার মানে আইসা গাড়ি দেখুক যেটা পছন্দ হয় নিবে। দুইটাই অল অপশন অটো। কাকা টয়োটা কোর্স আগে এটা দেখে, এটা মডেল কত?
এটা মডেল আটানব্বই,
মডেল উনিশশো আটানব্বই, রেজিস্ট্রেশন
আটানব্বই দুই হাজার চারের রেজিস্ট্রেশন,
দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা।
সিএনজি করা, চার লাখ আশি হাজার টাকা।
দাম কত এটা? চার লাখ আশি হাজার। এই পাশে আরেকটা আছে টয়োটা কোর্সা, মডেল সাতানব্বই, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
সাতানব্বই দুই হাজার একের রেজিস্ট্রেশন,
একটু ভিতরে দেখাই। হ্যাঁ কাকা, যতই কই দেখাবো না, আমার হাতটা না ভিতর দিয়ে খালি চলে যায়, থামাইতেই পারি না।
ভিতর দিকে চলে যায়,
বিক্রয় গ্রুপের দর্শকরে গাড়ি দেখাইতে হবে।
দেড়শো গাড়ি যায়, রাইট।
কাকা এটার দাম কত?
এটা পাঁচ লাখ দশ।
কাকা পাশে যে আবার আছে একটা হান্ড্রেড ওয়াগান,
এই তো এখনো আবার কইবেন যে এটাও আমার দেখতে হইব, কারণ এইটার এটারও ইতিহাস আছে তো।
হ্যাঁ
পঁচানব্বই ছিয়ানব্বই মডেল না, দুই হাজার এক, দুই হাজার একের পর আর আসে নাই, এটা দুই হাজার একের পরে আসে নাই।
মডেল কত? এ হয়েছে গা, তাহলে তো লক খোলা লাগে, লক খুলতে হবে, লক।
এই যে লগ এটা খোলা আছে, দুই হাজার একের পরে আসে নাই।
ও আচ্ছা, লক খোলা আছে, ওই পাশে দরজাটা লক করা আর কি।
মডেল, হ্যাঁ মডেলও দুই হাজার এক, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তিনে,
হ্যাঁ হ্যাঁ, আবার গিয়ার অটো।
গিয়ার অটো। আবার মজার ব্যাপার হলো পনেরোশো সিসি।
কাকা রিং কি এটা আপনি লাগাইছেন না গাড়ি লাগাইছে?
আরে বাবা রে, না এটা লাগাই নিয়ে পেয়েছি, লাগাই নিয়ে পেয়েছি।
হ্যাঁ,
এটার কারণ হলো আরেকটু বুঝে আপনারা একটু দেখেন, একটু দেখেন শৌখিন লোক চালাইছে কিনা, না দেখলে তো বুঝবেন না।
এই অগান গাড়ি কি আবার শৌখিন লোকে চালাইতো নাকি?
ভিতরে সিটগুলো দেন, অর্গানাইজ এই সিট পাইছেন আপনি, premio কমফোর্টেবল নেবেন আপনি, অর্থাৎ এলো বুঝেন এই লোকটা শৌখিন কিনা।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, সেই তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হুম, এই লোকটা একটু আরামদায়ক ভাবে বসার জন্য ভালো সিট লাগাইছে, দামি সিট।
বসার জন্য ভালো সিট লাগাইছে, আবার সিএনজি, ওই দেখেন সিএনজির কাভারটাও করে দিছে, কাভারটাও
কাকা সিএনজি কি আছে? কাকা এটা আবার আবার দিয়ে বক্স করা, আবার দি মাথায় দিলা সাইনবোর্ডও লাগানো, স্পিকার।
সাইনবোর্ড বাবা, ওই যে গান বাজানা কি জানি কয়,
হ্যাঁ আচ্ছা যাই হোক, মানে মজা টজা যাই করতেছি, একটু মজা করে দেখাই, এতে আমাদেরও ভাল লাগে, আশা করি আপনাদেরও ভাল লাগবে। আবার অনেকেই কমপ্লেন করেন, সবাই আসলে চাই মন জোগায় চলার জন্য। সম্পূর্ণ ভিডিও করতেছি, ভিডিওতে ছোটোখাটো ভুল ত্রুটি যদি হয়ে থাকে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন।
ক্ষমা দৃষ্টিতে দেখবেন, হইতে পারে ভুল, আমরা তো তার পেশাদার না।
জি কাকা ওদিকে যান কই? হ্যাঁ বইকা থইব, দাম না কইলে
ওরে খাইছে।
বইকা থইব
এইটাও এইটাও পাঁচ লাখের নিচে দেবো, একটু পাঁচ লাখের নিচে দেবো, চার লাখ পঁচানব্বই।
পাঁচ লাখের নিচে। কাকা কাকা ওই যে গাছতলা যেটা রাখছেন এইটা যে অভিশাপ দিব আপনারে কাকা, না আইন
আরে বাবা রে, ও দিকে আবার কি লেগে যান আপনি? ওইটা তো গাছের নিচে থুয়ে দিছি, দেখা যায় না। এটা গাছের নিচে থুয়ে দিছি, এটা আমি বুড়া মানুষ মাঝে মাঝে একটু চালাই।
তা বেচবেন না?
এখন যদি কারো দরকার হয় বেশ মনে রাখাও যাইব না, কারণ রাখতে পারি না এই পর্যন্ত কোনো গাড়ি, যেহেতু বেচা কিনা করি।
আচ্ছা যেহেতু করেন বেচা কিনা। আচ্ছা
যদি কারো ভালো লাগে অ্যান্টিক টাইপ কেউ পছন্দ করেন, খুব
কাকা ডাক্তার চালিত কইলে অনেকে কয় কি, কয় সব গাড়ি এখন ডাক্তার চালিত হয়ে গেছে, কি কমো কাকা?
না না একদম ফার্স্ট পার্টি শোরুম থেকে নেওয়া, ওনার নামে এখনও স্মার্ট কার্ড, ছাব্বিশ সাতাশ কাগজ, তাইলেই বুঝবেন যে এটা কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়ির আবার ছাব্বিশ সাতাইশ কাগজ কমপ্লিট।
লক করা, এটা আমার ডরে চাবি
কাকা দাম কত? মানে এটা কি আইসা গাড়ি দেখেন
না, এটার দাম নাই, দাম চাবো না আমি। দাম যার এন্টিক লাগবো আয়া দেখে কথা বলে পরে ডিসকাস করবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এই যে কাকা, এই যে এই গাড়িটা, এই যে এই গাড়িটা, এই দুইটা কি দেখাইবেন না? বুঝলাম না কাকা,
না ওই ওইটা তো বানা হয়ে গেছে, ওটা কেমনে দেবেন?
এইটা কি বাইনা হয়েছে?
ওইটা দিতে পারবেন না, ওইটা বানা হয়ে গেছে।
তাইলে এইটা নিলে বাইনা হয়েছে তাই দেখাইবেন না। এইটার উপরে কি রাগ করছেন আপনি?
এইটা দেখেন, যারা কাগজ ফেলালা পছন্দ করেন, স্পোর্টস টাইপ, কম টাকা চালাবেন, তাদের জন্য এটা।
এইটার উপরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো হুন্ডা ইন্টেগ্রা না?
হুন্ডা ইন্টেগ্রা মডেল তিরানব্বই, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একে, আঠা উনিশ সালতে কাগজ ফেল, আবার সিএনজি করা, সিএনজি করা তিন লাখ বিশ হাজার টাকা।
এটা মডেল কত? রেজিস্ট্রেশন, কাগজ fail, sports version, all option auto, আবার সিএনজি করা, তিন লাখ বিশ, তিন লাখ বিশ ইনশাল্লাহ।
আর কি দেবো, বাইকের চেয়ে কম দাম।
এছাড়াও কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন শাহআলী কার সেন্টারে। আমরা আছি শাহআলী কার সেন্টারে। কাকা ছোট করে ঠিকানাটা বলেন।
ওয়েস্ট ধানমন্ডি শিকদার মেডিকেল কলেজের উত্তর পাশে আসলে পেয়ে যাবেন। অনেকেই বলি ভুল করে কেউ রায়েরবাগ যায় না, রায়ের বাজার ধানমন্ডি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে গুগলে ঢুকলেই পাবেন, এই শিকদার মেডিকেল দিলেও পাবেন, শাহআলী কার সেন্টার দিলেও পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। যারা
বাকি তো নাম্বার থাকলেই যোগাযোগ করে নেবেন।
একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে যেন আমার বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। সালামু আলাইকুম।